বন্ধুরা, প্রথমে একটা পাহাড়ের মতো ঢিপি, মানে এগুলো বন্ধুরা দিক নির্দেশের জন্য বিভিন্ন রাখা আছে, কোনটা কোনটা কোন মন্দির। বন্ধুরা, একদম শচীমাতা ঘাট থেকে আমি গুড মর্নিং বন্ধুরা, ব্লগার অরূপের এক নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত এবং নমস্কার। আজকে 24শে জানুয়ারি আর সকাল 12টা বাজে এখন। এখন থেকে আমাদের ব্লগটা শুরু হচ্ছে। কেন জানেন? কারণ আজকে সকাল থেকে, মানে কালকে 23শে জানুয়ারি এবং 24শে জানুয়ারি এই দুটো দিন খুবই কুয়াশা ছিল। কুয়াশা এখনও চাদরে ছাড়া। আর আমি এখন যেখানটায় আছি সেটা হচ্ছে কৃষ্ণনগর খোরের ব্রিজ বা দ্বিজেন্দ্রলাল, এই যে গাড়ি দাঁড় করিয়ে রেখেছি এবং আপনাদের যে কতটা বন্ধুরা খোরের ব্রিজের উপরে দ্বিজেন্দ্র সেতু। আর এই দেখেন গাড়ি দাঁড়িয়ে, এই যে ফোর লেন রাস্তা ওপার দিয়ে, ওটা হচ্ছে বহরমপুর থেকে কলকাতার দিকে যাচ্ছে, আর এটা কৃষ্ণনগর থেকে সোজা বহরমপুর দিকে। আর এই দেখুন সূর্য, এখন আকাশটা দেখেন একদম ঘন কুয়াশায়। আর ঠিক আমি আছি খোরের জলের উপরে, ঠিক মানে খোরের ব্রিজ তার উপরে। আর এই দেখুন খোরের কালো জল, ঘোলা জল, আর দূরে বুঝতেই পারছেন কতটা কুয়াশা। ওই যে দেখা যাচ্ছে রেল ব্রিজ, ওটা ডবল রেল ব্রিজ বন্ধুরা। আর এই দেখেন কাজ হয়েছিল, তার কিছু অংশ এখনো বাকি আছে বলে দেখেন, আর মানে সমস্ত পার্টস নিয়ে বসে আছে। আর তার থেকে বড় কথা হচ্ছে খোরে কালো।
Glowing so bright, I'm going solar. I'm riding high and it's just closer. Loving what I do and I know nothing gets me down, 'cause I can turn.
বন্ধুরা, নির্ধারিত দিন মানে শুক্রবারে নির্ধারিত দিনে আমরা মায়াপুরে আসি। আর সেই মায়াপুরে এসে মায়াপুরের ছোট্ট ছোট্ট অংশ বিশেষ আপনাদের সামনে দেখাই। আজকে আমরা এমন একটা জায়গায়, প্রথমে একটা পাহাড়ের মতো ঢিপি, মানে এগুলো হচ্ছে পাহাড়ি স্টোন, সেগুলো দিয়ে একটা মন্দির চোখে পড়লো। আর এই দেখুন রাম সীতা চৈতন্য মঠের ভেতরে রাম একটা মন্দির, আর মানে পাহাড়ের মতো করা আছে। এই সামনে একটা ঠাকুর রাখা আছে, ওই যে মন্দিরটা। আর এই দেখুন পাহাড়, মানে মাঝে মাঝে গাঁদা ফুল দিয়ে সাজিয়ে, মানে মায়াপুরে যেখানেই যাবেন সেখানেই একটা না একটা কোনো মন্দির দেখতে পাবেন। এই দেখেন বন্ধুরা, একটা চূড়া সুন্দরভাবে করা আছে। আর এইটা হচ্ছে শ্রী চৈতন্য লীলা প্রদর্শনী একটা ঘর। হ্যাঁ, শ্রী চৈতন্য গদাধর ভক্তবৃন্দের একটা ঘর। এখানে যত পুরোনো বইগুলো রাখা আছে। আর এটা লেখা আছে শ্রীলীলা প্রদর্শনী। বন্ধুরা, দিক নির্দেশের জন্য বিভিন্ন রাখা আছে, কোনটা কোনটা কোন মন্দির সেটা আপনাদের এখানে দেখিয়ে দেওয়া হচ্ছে। মানে এখানে আসলে মানুষ সন্তুষ্টভাবে ঘুরে দাঁড়াবে। আর চলেন বন্ধুরা, এ দেখেন বিভিন্ন সময়কার যে ছবিগুলো অ্যালবামের মতো একটা গ্রন্থাগারের মতো রাখা হয়েছে। বিভিন্ন কারা কারা এসেছে এই মন্দিরে।
সবাই যারা যারা এসছে সেইগুলো দেখিয়ে দেওয়া হচ্ছে বন্ধুরা। সুন্দর একটা মনোরম পরিবেশ। আর এই দেখেন বন্ধুরা, চৈতন্য মঠের ভেতরটা পুরো একদম সুন্দর করে করা আছে চারিদিক দিয়ে। আর এদিকে সিসি ক্যামেরা আছে, এই যে গোরাচাঁদ কি কি মন্দির আছে বন্ধুরা, কখন আরতির সময়, এগুলো সব লেখা আছে, যুগল আরতি সব লেখা আছে বন্ধুরা। আর এই দেখেন এটা সুন্দর একটা জিনিস। ব্লগার অরূপ কিন্তু আপনাদের জন্য অনেক কিছু চিন্তা ভাবনা করে, আর প্রত্যেক শুক্রবার হলেই মায়াপুরের কিছু না কিছু জিনিস দেখানো হয়। এ দেখেন বিভিন্ন চৈতন্যদেবের বিভিন্ন সময়কার লীলা, কখন কি করেছে চৈতন্যদেব সে লীলা আকারে কে ভালো না বাসে। আর এই দেখেন, এই ধরনের যদি ফুল হয়ে থাকে, তা মায়াপুরের নিমাই চৈতন্য মঠ থেকে যে ফুলের বাগানটা করেছে বন্ধুরা, সেটা আপনাদের একটু দেখাই। হ্যাঁ বন্ধুরা, কি সুন্দর বাগান। আর এই দেখেন কত দূর শুধু এটা কি ধরনের কি ফুল বন্ধুরা, আপনারা একটু কমেন্টে জানান তো বন্ধুরা। এটা আর এটা খুব সুন্দর লাগলো বন্ধুরা, যতই হোক আমার যত সব মনে পড়ছে না চন্দ্রমল্লিকা। তা চলেন, এই দেখেন বন্ধুরা, বলতে বলতে আরেকটা বা ফুলের গাছের কাছে চলে আসলাম। দেখেছেন কত সুন্দর বন্ধুরা, এগুলো সবে শুরু করেছে শীতকালের, এইগুলো দারুণ লাগে বন্ধুরা, এগুলো যখন পুরো হয়ে যায়। আর এই দেখুন চন্দ্রমল্লিকার বাগান বন্ধুরা, সাদা চন্দ্রমল্লিকার, আমার যতদূর চোখ যাচ্ছে এই দেখেন চন্দ্রমল্লিকার বাগান, কত সুন্দর লাগছে বন্ধুরা। আর ঠিক তার পাশে এ দেখুন হলুদ রঙের গাঁদা ফুলের বাগান, আর তার পাশেই এই দেখেন লাল গাঁদা ফুল, আর এই দেখেন চন্দ্রমল্লিকা, মানে পাশাপাশি মানে ফুলের রাজত্বে চলে এসেছি যেন মনে হচ্ছে বন্ধুরা। সুন্দর লাগছে বন্ধুরা দেখুন। আর আপনারা যদি এইরকম বাগান তো দেখে থাকেন তাহলে অবশ্যই কমেন্টে জানান। আর আমরা এই শীতকালে ব্লগার অরূপ আপনাদের জন্য খুব সুন্দর সুন্দর। 4:30 বাজে, আর আমি এখন মায়াপুরের একেবারে মহাতীর্থ শচীমায়ের ঘাটে। হ্যাঁ বন্ধুরা, মায়াপুরে যে ঘাট আছে, অনেকগুলো ঘাট আছে, তার মধ্যে শচীমাতা ঘাট একটা আছে। যদি আপনারা কেউ এসে থাকেন তাহলে অবশ্যই জানবেন। তা শচীমাতা ঘাটে যে জলের স্রোত, এবং এই জায়গাটা বেশ ফাঁকাই আছে, তা জলের স্রোতটা আপনাদের দেখায়। আর একটা নৌকা আসছে, সে মাছ ধরার জাল বিছাতে বিছাতে আসছে। তো চলেন বন্ধুরা, এখানে যেসব এখানকার প্রাকৃতিক দৃশ্যটা একেবারে আলাদা, কারণ সূর্য অস্ত যাওয়ার প্রায় কিছুক্ষণ আগের মুহূর্তে। তা চলেন বন্ধুরা, একদম শচীমাতা ঘাটের থেকে আমি সরাসরি দেখাচ্ছি। আর বলতে বলতে একটা নৌকা চলে আসছে, যে নৌকাটা এটাকে মাছ ধরা জাল, মাছ ধরা বিছাতে বিছাতে আসছে, একদম জলের স্রোতে যাচ্ছে টুকটুক টুকটুক করতে করতে। আর এই দেখেন, এই ধরনের নৌকা বেশ একটা আনন্দই আলাদা। আর এই দেখেন, বলতে বলতে এই দেখেন সূর্য, আর সূর্যটা দেখেছেন বন্ধুরা, একদম উদয় মানে অস্ত যাওয়ার ঠিক আগের মুহূর্তে। আর এই দেখেন জলের মধ্যে একটা রূপালী কালার চলে এসেছে, মানে সূর্যের যে আলোটা এই যে জলের মধ্যে পড়ছে আর সুন্দর লাগছে। আর দূরে দেখুন কুয়াশা, মানে কুয়াশা যে আসছে, বেলা 4:30 বাজে, এখনই কুয়াশা ধরে নিয়েছে। আর সূর্য একদম সূর্য আলোকে প্রায় ঢেকে দিচ্ছে। আর এই দেখেন জলের স্রোত বন্ধুরা, জলের শত শত যে মা বলে না, মা গঙ্গা সব কিছু ভাসিয়ে নিয়ে যায়, তা সেই স্রোত দেখুন জলের। আর এই দেখুন জলের স্রোতটা আপনাদের দেখাচ্ছি, এই দেখুন জলের স্রোত বন্ধুরা, দেখেছেন? মানে ব্লগার অরূপ। আর বলতে বলতে এই দেখুন একটা ভটভটি ছেড়ে যাচ্ছে শচীমাতা ঘাট থেকে নবদ্বীপের উদ্দেশ্যে। আর এই চলুন, সুন্দর মনোরম দৃশ্য। আর ব্লগার অরূপ সবসময় চেষ্টা করে শুক্রবারের দিন যখন মায়াপুরে এসে আমি কাজে আসি তখন চেষ্টা করি আপনাদের কিছু দেখানোর। আর এই দেখেন, এটা হচ্ছে সত্যিকারের একটা দৃশ্য বন্ধুরা, দেখেছেন? এইটা তো আমার সব থেকে ভালো লাগে, সূর্য অস্ত যাচ্ছে আর মানে নদীর পাড়ে, এটা তো গঙ্গা। আর এই দেখুন মায়াপুর ফেরিঘাট। হ্যাঁ বন্ধুরা, একদম সুন্দর পরিবেশ। একটা ভেসেল বাঁধা আছে, এটা এমভি সুকন্যা। আর এই যে এটা পুলিশ লঞ্চ বন্ধুরা, এই লেখাই আছে দেখেন পুলিশ লঞ্চ। পুলিশ লঞ্চ মানে লঞ্চ হলো যে পুলিশদের কাজে লাগে, জলের পরীক্ষা নিরীক্ষার জন্য, জলে বিভিন্ন রকমের কর্ম হয় জল দিয়ে, মানে কি বলবো। আর এই দেখেন বলতে বলতে ওই দেখেন একটা স্টিমারের চালিত মানে মোটর চালিত নৌকা টুকটুক টুকটুক করে এগিয়ে চলে যাচ্ছে, স্পিড কি বন্ধুরা। কারণ এই নৌকায় জলে মানে ব্যাপারটা হচ্ছে জলের মধ্যে জল পারাপারে বিভিন্ন রকম আদান প্রদান হয়, বিভিন্ন রকম মানে বুঝতে পারছেন ব্যবসায়িক যে দু নম্বরই হোক, আর এটা রক্ষণাবেক্ষণ, এটা সেই জন্য এমভি সুকন্যা পুলিশ লঞ্চ এখানে বাঁধা আছে। আর এই যে কি সুন্দর ঘাটে স্নান করার মতো জায়গা করা আছে, শচীমাতা ঘাট। তা শচীমাতা ঘাটে একটা মন্দির আছে বন্ধুরা, তো চলেন বন্ধুরা মন্দিরটা দেখে আসি। বন্ধুরা মহাতীর্থ শচীমায়ের ঘাট যে মায়াপুরে, তার ঠিক এই মানে মহিলাদের বা সাধারণ মানুষদের স্নান করার জন্য যে জায়গাটা একদম সুন্দর করা আছে ইট দিয়ে। আর ঠিক উপরে উঠেই এই দেখুন রাম সীতা মন্দির বন্ধুরা, এই পুজোর কাজের জন্য সব বাগলানো কাজ চলছে, করছে, ফুল ফুল সাজাচ্ছে। আর এই দেখেন দেবাদিদেব মহাদেবের আছে। আর এই দেখেন রাম সীতা মন্দির বন্ধুরা। হ্যাঁ, এই যে 22শে জানুয়ারি যেটা পুজো গেল রামলালার, এই দেখেন এদিকে রাম লক্ষ্মণ সীতা তিনজনই আছে বন্ধুরা। আর এই যে সাইডে যাকে নইলে নয় সে হচ্ছে এই হনুমান, এই দেখেন হনুমান বন্ধুরা। আর এই যে গোপাল, নাড়ু গোপাল। মানে এই মন্দিরটা খুব ভালো মন্দির। আর এই মন্দিরটা সব থেকে বিশেষত হচ্ছে সব ধরনের মন্দিরের মুখ আছে, এই যে তারা মা আছে, সব ধরনের। আর এই দেখুন বটগাছটা এরা না কেটে কিন্তু এটা করেছে, মানে ওপরে গাছ বটগাছ আর নিচে হচ্ছে মন্দির। আর এই যে রাস্তাটা, এই যে বন্ধুরা, এই দেখেন বন্ধুরা, বলতে বলতে একটা নৌকা এসে গেল একদম ফেরিঘাটে, আর ওইটাই মনে হয় ওই ঘাটটায় লাগবে। এই দেখেন এটা বড় নৌকা, আর আমি এখন যে নৌকাটা আছি সেটা ছাড়বে। আর এই দেখেন নৌকায় সব তুলবে, মোটর সাইকেল তুলছে এই যে সুন্দরভাবে। আর এই দেখেন নৌকাটা ছাড়ছে, আর এই আকাশটা একদম। এই যে ঘাট, আর এই দেখেন পাশে হচ্ছে মাছ ধরার জাল। আর এই দেখুন বন্ধুরা মাছ ধরার জাল, মাছ দিয়ে বাঁধা আছে। মানে এই ধরেন এই যে গঙ্গা, এখানটা খুব অপরিষ্কার। আর সব থেকে বড় কথা কি জানেন বন্ধুরা, এই ঘাটে এমন একটা জিনিস আছে যেটা গঙ্গোত্রীর মতো, দুটো জল, খোরের জল। এই দেখেন এটা হচ্ছে আমাদের কালো খোরের জল। হ্যাঁ বন্ধুরা ভালো করে খেয়াল করেন, এটা কালো কালো খোরের জল। আর এই দেখেন গঙ্গার জল বন্ধুরা, এই দেখেন গঙ্গার জল। এই দুটো জল কখনো মেলে না। মানে ওইখানটা গেলে আমি হয়তো দেখাতে পারতাম, আরেকদিন ভিডিওতে করে দেখাবো বন্ধুরা। এদিকে কালো জল আর এদিকে গঙ্গার জল, এই দুটো জল কখনো মেলেনি। মানে এই যে হিমবাহের মধ্যে বলে না তিন সঙ্গম, তো এখানেও কিন্তু আছে খোরে আর গঙ্গা, এর কোনোদিন মেলে না বন্ধুরা। এই যে আর এখানে মাছ ধরার জাল, আর এই নৌকাগুলো পার পার করে রাখা আছে দূরে। এই দেখুন যতগুলো আমি জিম দিয়ে দেখাচ্ছি আপনাদের, হ্যাঁ দেখেন বন্ধুরা, আমি এমন একটা জায়গায় দাঁড়িয়ে আছি যেখানে দুটো জলের সঙ্গম স্থল। হ্যাঁ বন্ধুরা, আর দেখেন আমার পিছনে এই দেখেন খোরের জল, মানে কালো জল। আর ঠিক এই দেখেন, ঠিক এখানে যে মালা দেওয়া আছে দেখুন মালা, আর এইটা হচ্ছে গঙ্গার জল। আমি একদম দাঁড়িয়ে আছি বন্ধুরা, বিশ্বাস করবেন না, একদম গঙ্গার বালির চরে। হ্যাঁ বন্ধুরা, গঙ্গার বালির চরে, যা আমার এক পিঠে আছে খোরের কালো জল, আর এক পিঠে আছে মা গঙ্গা, আর ওইখানে আছে সূর্যদেব। মানে তিনজনের সাক্ষীতে আজকের ভিডিওটা আজ আমরা একটা মাত্রা পেলো বন্ধুরা। ব্লগার অরূপ সব কিছু করতে পারে আপনাদের জন্য। আপনাদের ভালোবাসা যদি ঠিক মতো থাকে না বন্ধুরা, আমরা অনেক কিছু দেখাবো বন্ধুরা। আর বলতে বলতে আজকের এই ভিডিওটায় সূর্যকে সাক্ষী রেখে খোরের কালো জল মানে আর গঙ্গা মা গঙ্গাকে সামনে রেখে ভিডিওটা কেমন লাগছে বন্ধুরা, যদি লাইক শেয়ার করেন তবেই আমাদের মূল্যটা বাড়বে। বলতে বলতে নবদ্বীপ পূর্ণ স্থান থেকে মায়াপুরের উদ্দেশ্যে একটা ভেসেল চলে আসছে। আর এই দেখেন, এই কেন বলছি বলতো, গঙ্গার জল এখানে, আর এই দেখেন খোরের কালো জলে ঢুকে গেল। দুটো জলের সঙ্গমস্থলে নবদ্বীপের পূর্ণস্থান থেকে মায়াপুরের উদ্দেশ্যে যাচ্ছে শ্রীকৃষ্ণকে দেখতে। আর এইখানেই আমাদের সাফল্যতা বন্ধুরা, এটা আপনাদের দেখাতে পাচ্ছি। সরকারি লঞ্চ মাত্র 10 টাকা দিলেই এই পরিষেবাটা পায়। আর বলতে বলতে আরেকটা দূরে দেখেন নৌকাও আসছে বিভিন্ন, আর সূর্য উদয়। তা বন্ধুরা কেমন লাগছে বন্ধুরা খোরের কালো জল? আর এই যে আমি যেখানে দাঁড়িয়ে আছি একদম গঙ্গার মাটি, আর এই যে স্রোত।
দেখেছেন গঙ্গার জল। আর এইখানে সব পুণ্যস্ত্রীরা সেখানে স্নান করেছে, কেউ মালা দিয়ে গেছে। আর এই যে মানে একদিকে কালো জল, খোরের কালো জল, একদিকে হচ্ছে গঙ্গার জল, আর মাঝখানে আমি। শ্যাওলা পড়ে গেছে একদম বিয়ের মধ্যে, কি বলবো বন্ধুরা, চর পড়ে গেছে। ব্লগার অরূপের আজকের ভিডিওটা আপনাদের কেমন লাগছে? আর যদি ভালো লেগে থাকে লাইক শেয়ার করবেন, আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আর সাবস্ক্রাইব করুন বন্ধুরা, তাহলে আমরা আরও উন্নত থেকে উন্নত কিছু দেখাতে পারবো। মা গঙ্গার সঙ্গম স্থল দেখালাম, নিমাইয়ের ষষ্ঠ হাতে যে মানে অস্ত্র ধরে আছে নিমাই চৈতন্য, সেটা আপনাদের দেখালাম, চৈতন্য মঠ দেখালাম বন্ধুরা। আচ্ছা, সব থেকে বড় কথা, ব্লগার অরূপ অনেক কিছু করতে পারে, ইচ্ছা আছে যদি আপনারা সাবস্ক্রাইব করেন। তো আজকের মতো বন্ধুরা ভিডিওটা এখানেই শেষ করছি। পরিবেশকে ভালো রাখুন, সুস্থ থাকুন, শীতের আমেজ নিন। হ্যাঁ, আর যে ধরনের কুয়াশা পড়ছে সেই কুয়াশাতে কিন্তু আপনাদের গাড়ি কিন্তু সাবধানে চালান, রাতে যতটা পারবেন অ্যাভয়েড করে চলুন। তো চলেন বন্ধুরা, আজকের মতো ভিডিওটা এখানে শেষ করছি। আবার একটা ভিডিওতে আপনাদের সঙ্গে দেখা হবে, ততক্ষণের জন্য নমস্কার, জয় হিন্দ।